তোমরা আমাকে কেন ধরে এনে খুব অন্যায় করলে? আমার আম্মা এমএলএ বিকাশ দত্ত সাহেব যদি জানতে পারে এমন মার দেবে তোদেরকে, তোদের হাগা বেরোবে না দেখবি। কে টি মাং মুখো ছোড়াটা? হ্যাঁ, তোমরা আমাদেরকে এখানে ধরে নিয়ে যেতে আবার বলতে।
তোদেরকে মার্ডার করবো এখানে।
হুম, মার্ডার করবে সস্তা তো, কি অন্যায় করেছে তাই মার্ডার করবে?
অন্যায় মারাইছো, তোমার স্বামী যে অত্যাচার আমাদের উপরে করছে তার খোঁজ খবর রাখো।
কেন কি অত্যাচার করেছে তোমাদের উপরে আমার স্বামী?
তোমার স্বামী ওই রকম বারো চোদা হারামি লোক এই জগতে আর দুটো নাই।
কেন কেন মারাচ্ছি? যেমন মাগে কারি কারি টাকাগুলো লেগে যখন তোকে সোনার চেন কিনে দিচ্ছি, লেংলেস কিনে দিচ্ছি, জাঙ্গিয়া কিনে দিচ্ছি, ভিসা কিনে দিচ্ছি, তখন তোর মাথাকে জিজ্ঞেস করছিস না যে টাকাগুলো তুমি কোথায় পেয়েছো? হুম, কেন আমার আব্বা এমএলএ আমার কাছ থেকে নেয় টাকাগুলো?
এই শালো বৈদ্য ছেলে লয় রে, ফুট পয়জন সব কথাতে কুটকাচ্ছি তো।
হুম, তা কোট কানবো না, আমাদেরকে এখানে ধরে বেঁধে রেখে দিচ্ছ। আমার আব্বা যদি জানতে পারে তোমাদেরগুলো বেঁধে মারবে দেখবা। তোমরা তোমাদের নিজের জীবন বাঁচাইতে চাইলে আমাদেরকে ছেড়ে দাও, নাহলে আমার স্বামী কিন্তু তোমাদেরকে ছাড়বে না।
কিছুই করতে পারবে না তোমার স্বামী। হ্যাঁ রে কালো কুকুর। হ্যাঁ বলো। ফুটু আসছে না কেন, কি ব্যাপার? কিছু কি গন্ডগোল হলো নাকি? বিষয়টা তো কিছু বুঝতেও পারছি না, মাথায় কিছু ঢুকছেও না। ও আসতে তো দেরি করছে কেন? ফুটু এখানে না আসা পর্যন্ত একটা ফুল অ্যান্ড ফাইনাল ডিসিশন তো লিয়া গেছি না। এদের দুজনকে বাঁচিয়ে রাখবো নাকি মার্ডার করে দেবো? আমি কি একবার বাইরে আড়াল আবডা লেগে এই ফুটুর বাড়িতে খবর নিয়ে আসবো? আনতে তো হবে, সেই তো আসল গুরু।
তোমরা বললা যে আমার বউকে তুলে নিয়ে আনবো, এটা আমার বল হয়তো
বল হয়তো মানে ওটা তো এমএলএ সাহেবেরই ববে।
ওইটা লয় খবর, আমি চিনি না নাকি আমার বউকে?
তুমি কার বউ?
আমার স্বামীর দুটো বিয়ে।
আমি বলছি না আমার বউ হয় ওটা। তাহলে এই ছেলেটা কার?
এইটা আমার স্বামীর এই পক্ষের ছেলে।
এই পক্ষের মানে তাহলে কি এই ফালতুর বউকে তোমার স্বামী বিয়ে করেছে তারই ছেলে নাকি এটা?
কে ফালতু?
এই তো আমার পেছনে যে দাঁড়িয়ে আছে এরই নাম ফালতু, এরই বউকে হয়তো তাহলে তোমার স্বামী বিয়ে করেছে নাকি?
তা হয়তো হবে, সেটা মনে লাগেনি তো আমার কপাল পুড়লো।
তাহলে এই ছেলেটা তাহলে ফালতুর বউয়ের ছেলে?
হ্যাঁ।
বে ফালতু, অদা ওইটা তোর বউয়ের ছেলে বে।
হুম, না আমি আমার আম্মার ছেলে।
ও মা গো, ও বাপ গো, কি কথা শুনতে পেলাম গো। উড়ি আল্লাহ। শোনা বউ রে, তুই কি কাজ করলি, তুই ছেলে হয়ে গেল বউ। ও মা, ও মা গো। ভাই শালা বৌদি ছেলে হয়ে গেছে তো ভালো বে, তৈরি করা ছেলে নিয়ে চলে যাবি, তোকে ছেলে তৈরি করতে হবে না। আমি হাল হবো না, আমি হাল হবো না। ও ভগবান, আমি আর সহ্য করতে পারছি না। আমাকে তুলে লাও, আমাকে তুলে লাও। হ্যাঁ গো কালু ভাই, কি কাজ হলো? তো ঘায়ের উপরে বিষ ফোড়া হয়ে গেল। আমরা কি করবো, মারা ফোড়া হয়ে গেল তা? তুই এক কাজ কর, ফালতুর কথা বাদ দে, তুই একবার ফুটুকে যেমন করে হোক খুঁজে বাই করে এখানে লিয়ে আয়। যাবো বলছো?
হ্যাঁ গো, সে না আইলে তাহলে ফয়সালাটাই বা কি করে হবে?
চিন্তা করার দরকার নাই, তুই একবার যা না। বেশ ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি। তাড়াতাড়ি যাবি আর আসবি। বেশ ঠিক আছে।
বে তোরা এটা আমাকে কেমন ভাবে সাজা দিচ্ছিস বে? হ্যাঁ গান মারাছিস নাকি? শালা হারামিরা, দেশের সরকার এইভাবে সাজা দেয় না বে মানুষকে। বুকা চোদারা চার হাত পা বেঁধে দিয়ে পুঙায় বাঁশ বেঁধে দিয়ে আলে কোনো ধারে কই দিয়ে আবার কিরকম শাস্তি বে?
এটাই তোর উচিত শাস্তি রে বোকাচুদা।
বাবারে কি তা কি ভাই তোরা বল, তোরা নিজে একটা বিবেক করে দেখ, তোরা কি মানুষ দেখ।
খারাপ মানুষ।
আমার অপরাধ পেলি না, আমার দোষও খুঁজে পেলি না, অথচ আমাকে হাত পা বেঁধে রেখে আমার পুঙায় বাঁশ হয়ে আমাকে সাজা দিচ্ছিস, তাহলে তোরা কিরকম মানুষ বুঝ।
এখানে আমার কিচ্ছু করা নাই, আমি এম এল এ বিকাশ দত্ত সাহেবের কাছে কাজে এসেছি টাকার জন্য, ও যা বলবে তাই করবো।
তাহলে ওরা পুঙায় বাঁশ হয়ে দেবা?
তোকে তো পুঙায় বাঁশ ভরেছি বে, খুব কম। আর ইকে দেখ, চারিদিকে কারেন্ট জাল, সেই জালের ভিতরে ওকে বন্দি করে রেখেছি, যেদিকে ও হাত দেবে সেই দিকে চারশো চল্লিশ ভোল্ট। একবার ওই তার কাটার বেড়ায় হাত দিলে ওর ভিতরকার লাড়ি শুধু পুড়ে যাবে, না বসতে পারবি না, শুইতে পারবি না, ঘুমিতে পারবি না, লড়তে পারবি।
বাবালো
তাহলে তোকে তো এরকম শাস্তি কোনো দিন নিবে?
কি লাগা লাগছে বাগে পুটকে হয় ছেড়ে দাও না ভাই, ও ভাই ছেড়ে দাও না ভাই।
সেটা সম্ভব নয়, সেটা আয়ত্তের বাইরে।
আমাকে নিচে নামিয়ে দাও ভাই, ও ভাই নিচে নামিয়ে দাও ভাই।
দাঁড় বালচুদা, কানে কানে ফ্যাট ফ্যাট করে বকছে। যতক্ষণ না এমএলএ বিকাশ দত্ত সাহেব এখানে না আসবে ততক্ষণ তো ওইভাবেই থাকবে, সে এসে ফয়সালা করবে কি করবে কি না করবে।
সহ্য করতে পারছি না ভাই, লাগছে।
লাগার জন্যই তো তোকে এরকম কঠিন শাস্তি দিতে হবে। ওইভাবেই থাক, সে আসুক তারপরে ফয়সালা হবে।
তুমি তো বড় এমএলএ সাহেবের লোক, তুমি কি অন্যায় করেছিলে তাই তোমাকে এরকম সাজা দিচ্ছে?
এক মাংমারানি মাগির ফাঁদে পড়ে গেলাম ভাই, দি তার জন্য আজ আমার এই অবস্থা।
মানে কার ফাঁদে পড়ে গেলে তুমি?
মেয়েটাকে মারা চিনিও না, আজ অব্দি দেখতেও পেছি না। মেয়েটার নাম ছিল মাঙ্গেনা বেগম।
মাঙ্গেনা বেগম মানে সেই কালো কুকুরের বউ।
কি ভাবছো ভাই?
লাগছে ভাই লাগছে, কিছু ভাবিনি, বলো দি বলো।
দিয়ে সেই মেয়েটাকে আমি ভালোবেসে ফেলেছিলাম, সেও আমাকে ভালোবেসে ফেলেছিল। দিয়ে এমএলএ বিকাশ দত্ত সাহেবকে মার্ডার করতে পারিয়েছিল। দিয়ে মানে ওর বেটা জর্দার করতে রাতে জায়গা চেতন হয়ে গেছিল, দিয়ে ধরা পড়ে গেলাম।
তাই নাকি? যে সেই জন্য শাস্তি দিচ্ছে নাকি?
হ্যাঁ।
তুমি কোনো রকম ওইখান থেকে হ্যাট হয়ে বেরিয়ে আসতে পারবে না ভাই? আমাকে খুলে দিতে পারবে না?
বাবারে, আমি এখান থেকে লইলি টাচ হইলি পটকা ফাটা হয়ে ফেটে যাবো।
সেইটাই তো দেখছি মানে, তাইলে কি হবে?
মা আমি করে যতক্ষণ না এর না আসবে ততক্ষণ কিছু করার নাই।
বাপরে কি শাস্তি রে, ওরে বাপরে বাপের জীবনে এরকম শাস্তি দেখিনি রে।
চুপ করো চুপ করো, কেঁদে লাভ হবে না, চুপ করো।
সহ্য করতে পারছি না ভাই, ওই প্যান্টটাই আটকে আছে, প্যান্টটা যদি কোনো রকম পুট করে ফেটে যায় তাহলে পস করে ঢুকে যাবে ভাই।
দেখতে তো পেশেই আমি।
আমি মনে মনে ভাবলাম এমএলএ বিকাশ দত্ত সাহেব আমাকে গুলি করলেও তার রাগ মিটে গেল, কিন্তু না, শালা খানকি ছেলে আমাদের পেছু ছাড়ল না।
আমিও তো সেটাই ভাবলাম বাবা, আপনার ছেলে ভালো হয়ে গেল আর ঝুট ঝামেলা করবে না, কিন্তু এই উরু চাই গায়ে এসে পড়বে আমি ভাবতেও পারিনি। ভালো ছেলে হয় তা বলা যায়, লোকের গায়ে কাটি দিদি কাটি দিদি বেড়াইলে আর কি হবে বলে, এরকমই তো হবে। ওই রকম কথা বলিস না মা, সে কিছুদিন আগে অনেক ভালো হয়ে গিয়েছিল, আমাকে অনেক ভালোবেসেছিল। হ্যালো, এখন কি করবি বল, এখন আর কিছু করার আছে?
তুমি যাও নারকেল বেগম এমএলএ বিকাশ দত্ত সাহেবের কাছে।
উম মাংমুখো ছোড়া, আমি মেয়ে মানুষ হয়ে এমএলএ সাহেবের কাছে যাব, আর ও পুরুষ, ও মগা পুরুষ, মদা পুরুষ, ও বসে বসে হুকুম করবে খাটি। এ মা, আবার যদি দেয়, আবার যদি আমাকে গুলি মেরে দেয় এমএলএ সাহেব, তখন কি হবে? গুলি মারবে মরবে, ওই রকম ছেলে পয়দা দিতেই বা কে বলে।
কাকা,
কি ব্যাপার তুমি এখানে?
আমি ফুটুর খোঁজে এসেছি, ও কাল থেকে আমাদের সাথে দেখা করেনি, সেই জন্য এলাম। ও বাড়িতে নেই?
বাড়িতে নেই তো।
তাহলে কোথায় গিয়েছে কাকা?
আমাকে একটা লোক ধরলে গিয়েছে।
কি বলছে কাকা বাবু আপনার লাতি?
ও ঠিকই বলছে, এমএলএ বিকাশ দত্ত সাহেবের লোক ওকে এখান থেকে ধরলি গেছে।
ক- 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 কবে কাকা কবে?
পরশু দিনকে সকালে।
তা- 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 তাই নাকি কাকা?
হ্যাঁ গো ছেলে, হ্যাঁ।
বিকাশ দত্ত, তো রক্ত কুকুরকে খাওয়াবো।
গো ছেলে ও।
বলো কাকিমা।
আমার জামাইটাকে যে এমএলএ বিকাশ দত্ত সাহেব তুলে নিয়ে গেল, কিছু তোমরা একটা অত বন্ধ হও, কিছু একটা ব্যবস্থা করো। ও ভাই কালো কুকুর ভাই, আমার ছেলেটাই দুদিন থেকে রাতে ভাত খেয়েছে না, কাঁদছে ওর বাপের লেগে। ওর বাপকে যেমন করে হোক ছাড়িয়ে আনার ব্যবস্থা করে দাও ভাই তোমরা।
ঠিক ঠিক আছে বৌদি, তুমি কান্না করো না, তুমি কান্না করো না।
দাও ভাই, যেমন করে হোক আমার স্বামীকে তোমরা এমএলএ বিকাশ দত্ত সাহেবের কাছ থেকে ছাড়িয়ে এনে দাও ভাই। এলা কান্দিস না লবণ করি তো কান্দিস না লো।
বৌদি তুমি কেঁদো না, আমি বলছি তো তুমি কেঁদো না।
একটা ব্যবস্থা করো ভাই, যেমন করে হোক একটা ব্যবস্থা করো।
বেশ ঠিক আছে, তুমি নিজেকে শান্ত করো, তুমি নিজেকে শান্ত করো।
চুপ করো, চুপ করো বৌমা।
এলা এ ঝুমা, তুই আর বকিস না বাল, তুই মা হয়ে সব সময় আমার কষ্টগুলো বসে বসে দেখছিস, তুই এটা কিছু করতে পারছিস না আর আমাকে চুপতে বলছিস তুই। বলে আমি করবো না, দাঁড়ালো একটু সময় হোক লো। সময় হইতে হইতে আমার স্বামীটাকে তখন আমি আর পাবো না। পাবি না, পাবি, চুপ লা চুপ। তোর কান্না শুনতে শুনতে আমার জীবনটা হালা কালার হয়ে গেল লো।
ওগো ছেলে।
জি কাকা বাবু বলেন।
এর কি কোনো ব্যবস্থা হবে না?
সব ব্যবস্থা হবে, আমি আসছি। হ্যাঁ কাকা বাবু, আমি রাত্রি আটটার সময় আপনার বাড়ি আসবো, ঠিক আছে? তারপরে আপনাকে ফাইনাল কথা জানাবো আমি।
বেশ ঠিক আছে বাপ, ঠিক আছে।
উম, বাল আমার চাবিটায় কাজ হচ্ছে না কেন? ছি বাড়া, কালকে বুমটা ফাটাবার আজকে বুমটায় কোনো কাজ করছে না। এই সে চেষ্টা করি একবার দেখি। বলছি হাফ গান্ডু ভাই আছেন নাকি? কে রে? আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের লোক, সাদা কুকুর। সাদা কুকুর? সে আবার কোন শালো? ভেতরে আইবো ভাই? কই আই দেখি। কেমন আছেন ভাইজান? এই তো ভালো আছি, তুই কেমন আছিস রে? আমিও ভালো আছি। দি কাজ কাম কি করছিলেন? কি আর করবো ওরা, এই বুমটার এই চাবিটা কাজ করছিল না তাই সোজা করছিলাম। বাবা বাবা রে, আপনি বুমও সোজা করেন? বুম কিরে বোকাচোদা, সব আমি নিজের হাতে তৈরি করি। বল কি খবর নিয়ে এসেছিস? খবর বলতে আপনাকে এমএলএ বিকাশ দত্ত সাহেব ডেকেছে। ডেকেছে বললেই তো আর হাফ গান্ডুকে পাওয়া যায় না, আমি এখন অন্য কাজে ব্যস্ত আছি। কি কাজে ব্যস্ত আছেন? সামনে ইলেকশন, ছাব্বিশ জনকে মারার কন্ট্যাক্ট নিয়েছি। কটা মার্ডার হলো? এখনো হয়নি ফাদা, বাড়ি গেছি তা কাউকে খুঁজে পেয়েছি না। তা আপনাকে যে খুব ইমার্জেন্সি এমএলএ বিকাশ দত্ত সাহেব ডেকেছে? কেন কি হয়েছে কিছু বলেনি? সেরকম কিছু আমাকে বলেনি, শুধু বলেছে হাফ গান্ডুকে এখানে ডেকে আনতে। কাউকে মার্ডার ফার্ডার করতে হবে নাকি? হইলেও হয়তো হইতে পারে, তবে কিন্তু আমি শিওর জানি না। বাল মুকুচুদা, এমএলএ বিকাশ দত্ত সাহেবের পুলিশ চুল করা ধরে ঝুলে থাকিস তো। তা সে কাকে মার্ডার করবে আর সে আমাকে কিসের জন্য ডাকছে তুই জানিস না? আপনি যাবেন কিনা তাই বলুন। আমাকে বলেছে তুই যেই হাফ গান্ডুকে ডেকে আনবি, তাই আমি ডাকতে এসেছি। আপনি আমাকে গরম দেখাবেন না, আপনি চলুন। ছি বড় কাজের প্রচন্ড চাপ রে। কাজের আপনার যতই চাপ থাকুক আপনি চলেন, আপনাকে ভালো রকমের হসলা দেবে এমএলএ বিকাশ দত্ত। ঠিক বলছিস তো? হ্যাঁ গো, আমি মিথ্যা বলি না। তাহলে কি বুম ফুম মেশিন ফেশিন এগুলো কি নিয়ে যাবো নাকি সাথে করে? ওই সব তো এখন আনতে বলেনি, এখন আপনাকে শুধু ডেকেছে। কই চলে বোকাচোদা, চো কই দেখছিস? হ্যাঁ আসুন।
কি বলছেন এম এল এ বিকাশ দত্ত সাহেব, আপনার সাথেই কাজ করতো কালো কুকুর, আবার আপনার বউ ছেলেকে কিডন্যাপ করেছে?
ওই জন্যই তো আমার বুকের ভিতরে আগুন জ্বলছে হাফগান্ডু, যে আমার খেয়ে আমারই পরে আমারই বউ ছেলেকে কিডন্যাপ।
এখন আমাকে কি করতে হবে বলুন? যদি আমাকে মার্ডার করতে বলেন তাহলে বুকের কাছ থেকে লাভি অব্দি চিরি দেড় কেজি টাটা নুন ভরে দেবো ভিতরে, তারপরে গুম সুই আর সুতলি দড়ি দিয়ে সেলাই করে দেবো। আর এতে যদি না হয় তার থেকে কঠিন শাস্তি আমার কাছে আছে বিকাশ দত্ত বাবু। আপনি শুধু আমাকে পঁচিশ টেন ফরচুন তেল কিনে দেবেন সর্ষের, তারপরে কালো কুকুরকে আমি ঝিনুকে করে ছিলবো, ছিলে ওকে হলুদ মরিচ মাখিয়ে দিই ওই ফরচুন গরম তেলে ওকে আমি ফ্রাই করবো।
তুই তো তোমার আমার থেকেও ডেঞ্জার তোরে বড়া।
ডেঞ্জার কি বলছেন বিকাশ দত্ত বাবু, আমি তো এইভাবেই মানুষকে মারার কন্ট্যাক্ট নিই। আর আপনার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছে আমার কাছে তো একটা পার্সোনাল মানে শাস্তি দেওয়ার উপায় আছে।
সেটা আবার কি?
সেটা হচ্ছে বিকাশ দত্ত বাবু হুকুম ফুকুম শাস্তি।
তুই তো বড় আজব কথা শোনাচ্ছিস রে হাফগান্ডু, হুকুম ফুকুম শাস্তি।
এই শাস্তি তো আমি যাকে তাকে দিই না, আমার খুব ঘনিষ্ঠ লোকের যে অন্যায় করে তাকেই দিই।
আমিও তো তোর ঘনিষ্ঠ লোক রে হাফগান্ডু।
সে তো জানি বিকাশ দত্ত বাবু, কিন্তু পাবো কোথায় এখন কালো কুকুরকে?
সেই সুরের বাচ্চাই তো আমার জিনা হারাম করে দিয়েছে রে হাফগান্ডু, তার জন্যই তো তোকে এখানে ডেকেছি আমি, তাকে খুঁজে বাই করার জন্যই তোকে এখানে ডেকেছি হাফগান্ডু। তুই যত টাকা নিবি বস্তা বস্তা টাকা আমি তোর পায়ের নিচে ঢেলে দেবো। তুই ওকে বাই করে তুই যেই শাস্তিটা এখনই বললি হুকুম ফুকুম, সেই শাস্তিটা দেওয়ার ব্যবস্থা কর।
হুকুম ফুকুমটা কিরকম শাস্তি? তুই জানি কি করবি বে শালা মগা সুদা। মগা বলবে না হাফগান্ডু ভাই, মগা ছাড়া আর কি বে তোরা? তোরা পুরুষ, তোরা কা পুরুষ বে? তোরা হুরুষ পুরুষ বে।